ওবায়দুল কাদের এখনো দেশে আছে।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, যাকে কাওয়া কাদের নামেই পরিচিত বাংলার মানুষের কাছে,
ওবায়দুল কাদের তিন মাস দেশের ভিতরে থাকা সত্ত্বেও তাকে গ্রেপ্তার করেনি সরকারের পুলিশ বাহিনী।
সেই ওবায়দুল কাদের গত তিন মাস ধরে বাংলাদেশে অবস্থান করলেও প্রশাসন তাকে খুঁজে পায়নি। কি করছিল বাংলাদেশের গোয়েন্দা সংস্থা? ওবায়দুল কাদের যে বাংলাদেশে আছেন এই কথা সাংবাদিক ইলিয়াস আরও দুই মাস আগেই বলেছে। তার মানে কি সাংবাদিক ইলিয়াস যে তথ্য পায় সেটা বাংলাদেশের গোয়েন্দা সংস্থার চেয়েও ভয়ঙ্কর? তারপরেও কেন বাংলাদেশের প্রশাসন ওবায়দুল কাদেরকে গ্রেপ্তার করেননি?
উনি কোন থেকে জানলো যে তিন মাস বাংলাদেশে লুকিয়ে ছিল, আমরা তো জানি না। আমরা যদি তার জানতাম আমরা অবশ্যই ধরে ফেলতাম। যদি এর আগে ওই খবরটা ওনারা আমাদের দিতে পারতো যে উনি ওই জায়গায় লুকিয়ে আছে, আমরা অবশ্যই তাকে ধরে
এই বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করা হলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমি এই বিষয়ে জানি না ওবায়দুল কাদের বাংলাদেশে অবস্থান করছেন, যদি আমরা জানতাম তাহলে অবশ্যই তাকে গ্রেপ্তার করতাম। কিন্তু প্রশ্ন হচ্ছে, শুধু ওবায়দুল কাদেরই কি বাংলাদেশে অবস্থান করছিল, নাকি আওয়ামী লীগের বিভিন্ন কেন্দ্রীয় নেতারা এখন পর্যন্ত বাংলাদেশে অবস্থান করছেন? আওয়ামী লীগের নেতারা কোথায়, কিভাবে পালিয়ে গেল, কোন অবস্থায় তারা আছে, সেটা কেন প্রশাসনের কাছে খবর নেই? প্রশ্ন জনমনে। তাহলে কি আওয়ামী লীগের নেতাকর্মীদের ইচ্ছা করে গ্রেপ্তার করা হচ্ছে না, নাকি তারা রয়েছে ধরাছোঁয়ার বাহিরে অথবা পালিয়ে গেছে দেশের বাহিরে? যেসব নেতাকর্মীরা আওয়ামী লীগের দেশের বাহিরে পালিয়ে গেছে তাদের অনেকের খোঁজখবর এখন পর্যন্ত জানা যায়নি। তবে কিছুজন প্রকাশ্যে আসার চেষ্টা করছেন। ছাত্রলীগের সভাপতি সাদ্দাম এখন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় লাইভ করছেন। সাধারণ জনগণের প্রশ্ন, কেন আওয়ামী লীগের নেতাকর্মীদের এখন পর্যন্ত গ্রেপ্তার করা হচ্ছে না? বিভিন্ন মামলার আসামিরা কেন বুক ফুলিয়ে ঘুরিয়ে বেড়াচ্ছেন? এই নিয়ে ছাত্র সমন্বয়কের অনেকেই কথা বলেছেন, কথা বলেছেন রাজনৈতিক দলের নেতাকর্মী।
ফেলতাম। সেই ওবায়দুল কাদের আরাম আয়েশে নাকি তিন মাস কাটিয়ে খুব সুন্দরভাবে ভারতে গিয়ে পৌঁছেছে।
তারপরেও কেন প্রশাসন চুপ? আওয়ামী লীগের নেতাকর্মীদের কেন গ্রেপ্তার করা হচ্ছে না? প্রিয় দর্শক, আপনাদের কাছে একই প্রশ্ন রাখছি, কেন আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে না? তার মানে কি তাদের কাছে কোনো গুপ্ত শক্তি রয়েছে, নাকি উপদেষ্টারা নির্ভয়ে কাজ করতে পারছেন না? উপদেষ্টাদের উপরে কোনো চাপ আছে কিনা, অর্থাৎ কোনো অলৌকিক চাপ আছে কিনা? প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন।
এই ওবায়দুল কাদের যে দেশে আছে, এইটা তারা চাচ্ছে যে তাকে খুব দ্রুত বর্ডার পার করতে। তো আমাকে যেটা জানানো হয়েছে যে আমি যেন এই কথাটা বলি যে ওবায়দুল কাদের এখনো দেশে আছে, তাকে পাঠানোর জন্য যে প্রক্রিয়া চলছে সেটা যেন বন্ধ করা হয়। আকুল আবেদন জানাচ্ছি এই দেশের মানুষের, মানে আমার নিজের ব্যক্তিগত প্রয়োজন, আপনাদের কাছে কোনো কিছু চাই না। এই দেশটা বিশাল একটা রক্তের সাগর পাড়ি দিয়ে আজকের এই অবস্থায় এসেছে, বিশ্বাস করেন।
গ্রেপ্তারি পরোয়ানা জারি করলো ওবায়দুল কাদেরকে। এই মুসলিম আপনাদের কাছে জানতে চাইছি, আপনারা জানতেন।
ঢাকায় এসে।